এই পৃথিবীর বুকে আপনি কাউকে খুশি করতে পারবেন না। আপনি যে পুরুষ হয়ে জন্মগ্রহণ করছেন, আমাদের দলে আপনাকে স্বাগতম। আপনার বাবা মা আপনাকে বলবে যে তুমি ভালো সন্তান হতে পারোনি। আপনার স্ত্রী আপনাকে বলবে তুমি ভালো স্বামী হতে পারোনি। আপনার সন্তান আপনাকে বলবে আপনি ভালো বাবা হতে পারেননি। এমনকি আপনার সন্তান আপনাকে বলবে যে তুমি শুধু দাদা দাদিকে নিয়েই সর্বসময় ব্যস্ত থাকো, আমাদেরকে সময় দাও না। আপনার স্ত্রী আপনাকে বলবে যে তুমি শুধু বাবা মার কথাই চিন্তা করো, আমার কোনো চিন্তাই তুমি করো না। এমনকি আপনার মা বাবা আপনাকে বলবে তুমি সন্তান স্ত্রীদেরকে নিয়ে ব্যস্ত থাকো, আমাদেরকে সময় দাও না। দাদা দাদি বলবে যে তুমি সন্তানদেরকে নিয়েই ব্যস্ত থাকো, আমাদেরকে সময় দাও না। আসলে এই পৃথিবীর বুকে ভালো, আপনার ভালো প্রশংসা হবে ওই সময় যখন আপনি মৃত্যুবরণ করবেন। তখন সকলে এক বাক্যে বলবে যে লোকটি ভালো ছিল। কিন্তু আপনি দুনিয়াতে যত কষ্টই করেন না কেন, আপনাকে সকলেই বলবে যে অকর্মা, আপনি কিছুই করতে পারেন না। এটাই হচ্ছে দুনিয়ার নীতি।